অসংখ্য গাড়ি, একদম সোজা সোজা। এখানে অনেকেই দাঁড়িয়ে আছেন। আপনাদের মনোনীত প্রার্থী প্রতিমা মণ্ডল আপনাদের কাছে আশীর্বাদ চাইছেন। আস্তে আস্তে গাড়িওয়ালা ভাই। জয়নগর লোকসভা কেন্দ্র সঙ্গে আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রতিমা মণ্ডল আপনাদের বাড়ির সামনে দিয়ে আপনাদের কাছে তিনি আশীর্বাদ চাইছেন। জয়নগর লোকসভা কেন্দ্রে প্রতিমা মণ্ডলকে তৃতীয়বারের জন্য ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আবেদন করছি। জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রতিমা মণ্ডল এবং সঙ্গে আছেন আমাদের কুলতলি বিধানসভার বিধায়ক সম্মানীয় গণেশ চন্দ্র মণ্ডল। আপনারা প্রতিমা মণ্ডলকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তৃতীয়বারের জন্য বিপুল
আপনাদের সুখ দুঃখের সাথী হওয়ার অধিকারটুকু দিন। আমি আর আপনার প্রাণপ্রিয় বিধায়ক গণেশ, আমরা দুই ভাই বোনে মিলে এই নরগড়াকে আপনাদের প্রাণের এক কেন্দ্র বানিয়ে দেব, আপনাদের প্রাণের অঞ্চল বানিয়ে দেব নলগড়াকে। আমরা পথে থাকবো, আমরা বিদ্যুতে থাকবো, আমরা পানীয় জলে থাকবো, আপনাদের শিক্ষায় থাকবো, আপনাদের স্বাস্থ্যে থাকবো, আপনাদের নিম নিশিন্দার বাতাস হতে চাই, আপনাদের সুখ দুঃখের সাথী হতে চাই, বটবৃক্ষ হয়ে ছায়া দিতে চাই। সকলে আমার সকল প্রবীণ প্রবীণাকে প্রণাম জানাই, ছোটদের স্নেহাশিস, বড়দের শুভেচ্ছা। আসছে দিন 1 জুন, ঘাসের উপরে জোড়া ফুল। আপনার মূল্যবান মতামত ঘাসের উপরে এই প্রতীক চিহ্নে আমাকে আশীর্বাদ করে আপনাদের সাথে থাকার অধিকারটুকু। তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই, এত ভালো একটা পথযাত্রা আপনারা করেছেন, র্যালি করেছেন। এই অঞ্চলের সকল নেতৃত্ববৃন্দকে কৃতজ্ঞতা জানানোর আমার ভাষা নেই।
খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন।